মাধবং ওং সুমাধবং ওং মাধবং ওং মাধবং ওং মাধবং ওং সুমাধব কাবেরী জলস্থিতং সন্ধিনী কুরু।
আমাদের ফোনটা নেই, আমাদের নেই তো।
এতে গন্ধ অনন্তায় নমঃ, এতে গন্ধ অনন্তায় নমঃ, এতে গন্ধ কূর্মায় নমঃ, এতে গন্ধ কূর্মায় নমঃ, এতে গন্ধ পৃথিব্যায় নমঃ, এতে গন্ধ পৃথিব্যায় নমঃ।
আমাদের বাড়ি সরস্বতী পুজো হয়ে গেছে, তো তোমাদেরকে তো আগেই দেখালাম। তো সরস্বতী ঠাকুরটাকে তো ভালো করে দেখানো হয়নি, তো ভালো করে দেখে নাও। তো সকালবেলা উঠে তো অনেক লেটে, তার জন্য আর কোনো কিছু তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো এখন ইন্ট্রো নিচ্ছি। সবাইকে রাধে রাধে। তো আমার ব্লগটা আজকে দেখতে থেকো, আমি আজকে সারাদিন কি করছি। আমি যখন ঘুরতে বেরোবো তো তখন তোমরা গেট রেডি উইথ মি দেখবে, তখন আমি এই চ্যানেলটাই দিয়ে দেবো।
তোমরা তো প্রথমেই দেখেছো যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন আমরা যাব ঘুরতে। তো চলো রেডি হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমার কমপ্লিট রেডি হওয়া, তো কেমন লাগছে আমাকে জানিও। তো রাস্তায় বেরিয়ে আবার কথা হচ্ছে, এখনের মতন বাই বাই।
তো
বল।
আমরা এখন বেরোলাম, সাজগোজ তো দেখেছো, তো দেখি কোথায় যাওয়া যায়। তো চলো।
বাইরে বাইরে কি বাড়ি রে।
তো আস্তে আস্তে একটা মাঠ চোখে পড়লো, যে জায়গাটা ফটো খুবই ভালো উঠবে, তার জন্য আমি ফটো তুলতে আসলাম, তাই তো?
হ্যাঁ একদমই। আমাকে কেমন লাগছে?
সবাইকেই ভালোই লাগছে।
ঠাকুরটাকে এখান থেকে জুম করতে হবে, তাছাড়া কিছু করার নেই। ঠিক আছে, এখান থেকে
তো জুতোটা ছিঁড়ে গেছিলো, তার জন্য আর ভিডিও করা হয়নি। তো এখন আমি বাড়ি চলে এসেছি, ও জুতোটা চেঞ্জ করে আবার বেরোবো। জুতো পাল্টাতে তো এসেছিলাম,
জুতোটা পাল্টিয়ে নিচ্ছি ঠিকই, কিন্তু তার সাথে তো চলো যা মেকআপ করা সব শেষ করা লাগিয়ে দেখছি আবার।
জুতোটা পাল্টানো হয়ে গেছে, তো চলো ঘুরে আসি।
কোনটা? এই তো নি।
হাই গাইস, এখন আমরা কোথায় যাচ্ছি? বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ, বাড়ি যাচ্ছি। তো টাটা, এখন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye.